S M P news twenty four, সত্যের পক্ষে সবসময়। কাজীপুরে ইজি বাইকের দ্বন্দ্বে জনসাধারণ অতিষ্ঠ। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা নাটোরপাড় মেসরা নিশ্চিন্তপুর চরগিরিশ তেকানি ইজি বাইক দ্বন্দ্বে অতিষ্ঠ জনসাধারণ। দীর্ঘ কয়েকদিন ধরে তাদের দ্বন্দ্বের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছেন কয়েক ইউনিয়নের জনসাধারণ। এ সময় এ বিষয়ে মীমাংসে সালিশি বৈঠক হয় তেকানি ইউনিয়ন বিএনপির কার্যালয় জমানখুকসি চেয়ারম্যান বাজারে। এই বিচার সালিশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি গাজী মাজহারুল আনোয়ার। আরও উপস্থিত ছিলেন তেকানি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান আলী, তেকানি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোহেল রানা বিজয়, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পলাশ শেখ, ছাত্র দলের সভাপতি শাকিল আহমেদ প্রমুখ।
না, নাটোরপাড়ার কেউ আমার এলাকায় আসতে পারবে না, বা আমার কোনো পণ্য আমি বহন করতে পারবো না, আবার নাটোরপাড়াকে বহন করতে দেব না, বা এই বিষয়টা ছাড় দিছে, আমাদের আর কোনো কথা থাকার কথা না। তবে একটা শ্রমের মূল্যটা ওখানে যে
একত্র করা সম্ভব না, কারণ কয়েকটা ইউনিয়নের বিশেষ প্রতিনিধি এখানে উপস্থিত। তাহলে আমরা বিষয়টাকে কত গুরুত্বের সাথ দিছি বোঝেন আপনারা। বিশেষ করে আমাকে ব্যক্তিগতভাবে কোনো পক্ষই বলে নাই। আমি ওদের নাটক হাটে হাটে যাওয়ার সময় দেখি যে দুইটা গ্রুপ দুই জায়গায় বসে হয়েছে, ওদের মোটামুটি গাড়ি ফেল করে থেকে গেছি। শেষ পর্যন্ত লতিফ ভাইয়ের কাছে বলছি, ভাই যার কারণ আমরা চরের মধ্যে তো একটা সম্পর্ক আছেই, বিশেষ করে আমি চাই এই বিগত পরিবর্তনের পরে আমরা কোনো সরকার না, তবে আমাদের আমি অনুরোধ করবো, হ্যাঁ, ভুল মানুষের মধ্যে হয়, ভুল সংশোধন আমার আজকের এই পরিসরে এত সুন্দর পরিসরে আমি আজ পর্যন্ত কোনো জায়গায় বসতে পারিনি, বিশেষ করে আমার হুজুরদের নিয়ে। কারণ হুজুরদের মধ্যে তো আসলে একটা জিনিসই আছে, খালি সামান্য কথাই তো একটা যে বান্দা পাপ করবো আল্লাহ মাফ করবো, বান্দা পাপ করবো, এই বিষয়ে আল্লাহ পাপ করার সুযোগ বেশি দিয়ে দেয়।
এদিকে শেষে সুন্দর একটা মীমাংস সমাপ্তি ঘোষণা করে কাজীপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি গাজী এস এম মাজহারুল আনোয়ার। তার এই মীমাংসতে সকল ইজি বাইক, অটো বাইক সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দ সন্তুষ্টিত হয়। S M Palash, news desk, Sirajganj.